আগামী তেইশে অক্টোবর রাজ্যে বন্ধ ডেকেছে রঞ্জিত দেববর্মা। যদিও এই বন্ধকে এবার প্রত্যাহার করার আহ্বান রেখেছে কার্যত বিজেপির পক্ষ থেকে বিজেপি জনজাতি নেতা পদ্মলোচন tripura এবং রাজ্যের অর্থনীতিকে দুর্বল করার চক্রান্ত বলেও কিন্তু কটাক্ষ করেছেন আজ বিজেপি জনজাতি এই নেতা। কি বললেন তিনি শুনুন।
দেখো, বিগত দিনের মতো সিপিএমের শাসনের সময় যে বন আন্দোলন, রাস্তা অবরোধ, এগুলি করে কিছু পাওয়া যায় না। গণতন্ত্রের মাধ্যমে, গণতন্ত্র রাজ্য, গণতন্ত্র দেশ ভারতবর্ষ, গণতন্ত্রের মাধ্যমে যা পায় তাই হবে। কিন্তু আন্দোলন করে, বন্ধ করে এটা কিছু পাওয়ার সম্ভাবনা নয়। এই এগুলি করে কোনো লাভ নেই। আমি যারা বন্ধ দেখেছে তাদেরকে এই tripura রাজ্যের অর্থনীতি দুর্বল করার জন্য একটা তাদের একটা ষড়যন্ত্র, তারা তাদেরকে আমি বলছি বন্ধটা আপনারা উইথড্র করুন।
আপনারা শুনলেন পদ্মলোচন ত্রিপুরার বক্তব্য এবং কার্যত এই বন্ধ ডাকা মানে রাজ্যের শান্তিকে এক প্রকার সেখানে ঢেলে দেওয়া এবং পাশাপাশি সেখানে বিজেপি জনজাতি মোর্চা আজকে তিনি কিন্তু তেইশ অক্টোবর যে বন্ধ ডাকা হয়েছে তার প্রত্যাহারে তিনি আহ্বান জানিয়েছেন, যাতে রাজ্যের অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা করছেন বলেও কটাক্ষ করেছেন আজ পদ্মলোচন tripura. সংবাদ আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।